হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ABU BOKOR & PETS। তো আজকে আমাদের ভিডিও হচ্ছে আর মাত্র কয়েক পিস হেজহগ আছে, 4 পিস। তো এই হেজহগগুলোর জন্য আজকে ভিডিওটা করা, খুবই কম দামে দিয়ে দিব। রিসেন্টলি আমি হেজহগ কমায় ফেলতে চাচ্ছি, তো সেই জন্যই আর কি আপাতত হেজহগ আমি রাখবো না। তো যেগুলো আছে ওগুলো একটু কম দামেই হ্যান্ড ওভার করে দিব। তো ভিডিওটা আজকে এই জন্যই। তো চলুন কি কি আছে, কোন মিউটেশনের আছে এবং প্রাইসটা কত পড়বে সেটা জানা যাক। এটা হচ্ছে সল্ট অ্যান্ড পেপার একটা রানিং ফিমেল। ফিমেলটা একবার মিটিংয়ে দিছিলাম, তবে আশা করি প্রেগনেন্ট আছে। ডেটটা দেখি বেবি দেয় কবে। এই যে ফিমেলটা হেলথ কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া আমার শখ থেকে খামার পেজে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ফিমেলটার আস্কিং প্রাইস 3000 টাকা ফিক্সড। যেহেতু প্রেগনেন্ট হয়েছে, তো আশা করি দ্রুত বেবি দিয়ে দিবে। তো যাদের নেওয়ার ইচ্ছা আছে দ্রুত কালেক্ট করে নিয়ে নিতে পারেন বেবি দেওয়ার আগে আগে। প্রাইস পড়বে 3000 টাকা ফিক্সড। আর এটা হচ্ছে অ্যালবিনো মেল। এই আমার কাছে মেল রিসেন্টলি আছেই এক piece albino running male. Health condition খুবই ভালো এবং মোটামুটি টেম। তো এই মেলটা যারা নেবেন, মেলটা যেহেতু অ্যালবিনো, অ্যালবিনোর দামটা একটু সাধারণত বেশি হয়ে থাকে। মেলটার প্রাইস পড়বে 3500 টাকা। আর এটা হচ্ছে বিগ সাইজ চিনামনের ফিমেল, রানিং ফিমেল। এটা হেলথ কন্ডিশন ওরও খুব ভালো এবং ও খুব টেম। এবং এখন যেহেতু রেস্টে রাখা আছে, কেউ যদি নেন ইনস্ট্যান্ট নিয়ে বিট করতে পারবেন। ও বেবি দিলে মোটামুটি ভালো বেবি দেয়, যেহেতু হেলথ কন্ডিশন অনেক ভালো। ভিডিওতে আশা করি দেখতে পারতেছেন। তো ওরও আস্কিং প্রাইস 3000 টাকা ফিক্সড। যারা ঢাকার বাইরে থেকে নক করবেন অবশ্যই তারা এটা মাথায় রেখে নক করবেন যে ঢাকার বাইরে কোনো animal নিতে হলে সম্পূর্ণ টাকা অ্যাডভান্স করার পরে আমরা পার্সেল পাঠায় থাকি। তার আগে আমরা কোনোভাবে কোনো কন্ডিশনে পার্সেল পাঠানো সম্ভব হয় না। তো ওই ফিমেলটার প্রাইস পড়বে 3000 টাকা ফিক্সড। আর এটা হচ্ছে অ্যালবিনো, 4.5 মাস বয়স প্লাস। ওর 1 মাস রাখলেই ব্রিডিংয়ে করতে পারবেন। অ্যাডাল্ট বয়স হয়ে গেছে। এই যে এই ফিমেলটার হেলথ কন্ডিশন খুবই ভালো। তো এই ফিমেলটা যদি কেউ নেন, ফিমেলটার প্রাইস পড়বে ফিক্সড 2500 টাকা। হেলথ কন্ডিশন আশা করি আপনারা দেখতেই পারতেছেন।
যারা কালেক্ট করার ইচ্ছা আছে দ্রুত যোগাযোগ করে দিবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে শখ থেকে খামার পেজে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটা আমার এই ছিল, হেজহগ এই 4 পিসই আছে, এগুলো আমি হ্যান্ড ওভার করে দিব। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন সেই নাম্বারেই। ঢাকার বাইরে থেকে যারা নক করবেন তারা অবশ্যই এটা জেনেই নক করবেন যে ঢাকার বাইরে থেকে নক করলে আমরা ঢাকার বাইরে একটা অ্যানিমেল পাঠাতে হলে সম্পূর্ণ টাকা অগ্রিম অ্যাডভান্স নিয়ে থাকি, এরপর আমরা পার্সেলটা ঢাকার বাইরে বাসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো কেউ আবার ফোন দিয়ে বলবেন না যে আমি অ্যাডভান্স করতে পারবো না, সেক্ষেত্রে ফোন না দেওয়াই ভালো। আপনি এটা আগে জেনেই এরপরে ফোন করবেন। ঢাকার বাইরে কোনো পার্সেল নিতে হলেই সম্পূর্ণ টাকা অ্যাডভান্স করতে হবে। তাছাড়া আপনি আমার লোকেশনে এসে দেখে নিয়ে যাবেন, সেটা আর অনেক ভালো হয়। আর ঢাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, অথবা যদি কেউ না আসতে চান ডেলিভারির মাধ্যমে নিতে চান, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলে আমরা হোম ডেলিভারিতে দিয়ে আসবো। আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।